Hello guys, welcome to our channel Bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো এগ কোরমার রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি ডিম। ডিমটাকে আমরা সেদ্ধ করে মাঝখান থেকে দুফালি করে নিয়েছি। এখানে আমরা নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, পেঁয়াজ। এখানে আমরা পেঁয়াজ দুভাবে কেটেছি, একটা বড় করে একটা ছোট ছোট করে। নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা। আর লাগছে আমাদের এখানে এলাচের গুঁড়ো। এখানে নিয়েছি দুধের মালাই, এখানে নিয়েছি দুধ, গোলাপ জল, লবণ, বাটার। এখানে আমরা লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দেবো সামান্য তেল, দিয়ে দেবো গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, সব কিছুকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো কাজু বাদাম। সব কিছুকে খুব বেশি না, হালকা করে ভেজে নেব। দিয়ে দেব গোটা ধনে, গোটা জিরে। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য জল। এবার এটাকে দু মিনিটের জন্য ঢেকে দেব। এখানে দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনা সরিয়ে দেখে নেব। এখানে জলটা প্রায় শুকিয়ে গেছে, এগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। এবার এটাকে আমরা ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব বাটার, দিয়ে দেব মশলাটা। এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লবণ। সব কিছুকে ভালোভাবে কড়াইয়ের সাথে মিশিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। এবার এর মধ্যে একটা একটা করে ডিম সাজিয়ে দিয়ে দেব। ডিমগুলোকে আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা টস করে নেব। এখানে আমাদের ডিম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব।
কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা তেল। এখানে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবার এই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধের মালাই। মালাই বলতে এখানে আমরা দুধের উপরে সরটাকে ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব দুধ, পরিমাণ মতো লবণ। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ঝোল ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা একে একে ডিম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনা সরিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দেবো সামান্য গোলাপ জল আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এখানে আমাদের রান্না হয়ে গেছে, এবার এটা আমরা পরিবেশন করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি এগ কোরমা। আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।